খটখটে রোদের দিনে বৃষ্টি ভাবনা আসে না, কিন্তু চিটচিটে গরমে দুপুরের বিষণ্ণতায় মন উদাস থাকে। ভাত ঘুমে মন নেই, বিকেল কাটে অন্য ভাবনায়। হঠাৎ মনে আসে গত শ্রাবণের ভেজা দিন, বৃষ্টি মুখর সারা বেলা। বৃষ্টি হলেই মেয়েদের বোধ হয় শাড়ি পরতে ইচ্ছে হয়, টিপ পরতে ভালো লাগে, আলতা নুপুর সব ভালো লাগে, সব। পাঁচতলার গ্রিল গলিয়ে বৃষ্টি ছুঁতে ভালো লাগে। জলের ছাট মুখে লাগলে যে কোনো মেয়ে নব্যকুমারীর মতো তাজা হয়ে ওঠে। সেদিনও এমন বৃষ্টির দিন, কৃষ্ণাভ আকাশ, আকাশটায় ভারী মেঘ, আর বিকেলটা ভেসে যাচ্ছিল ঈশ্বরের তুমুল কান্নায়। ছেলেটারও তাড়া ছিল না, গোলের মোড়ে দাঁড়িয়ে একা, হাতে মোটে একটি গোলাপ। কালো পাঞ্জাবিটা ভেসে যাচ্ছিল বিষম জলের তোড়ে। চুলগুলো ভিজে নেমে এসেছিল চোখ বরাবর। কারো অপেক্ষায় কিনা জানি না। শূন্য দৃষ্টিতে আকাশ দেখে চলে নাম না জানা ছেলে। প্রবল বৃষ্টিতে দাঁড়িয়ে থাকে অসুখের মতো নির্বিকার। গোলাপ বলে দেয়, এই দীর্ঘ প্রতীক্ষা বৃষ্টি নয়, বরং কোনো মানবীর, কোনো উচ্ছল তরুণীর। হয়তো সে প্রেমিকা, নয়তো বন্ধু, অথবা ছলনাময়ী। পাঁচতলার গ্রিল গলিয়ে আমি শুধু ছেলেটার ভিজে যাওয়া দেখি। চারিদিকে জলের শব্দে অপেরার মূর্ছনা। জানালা গলিয়ে ওইটুকু জল সঞ্জীবনীর মতো শিহরিত করে আমার চোখ, নাক, কপোল, গ্রীবাদেশ। জল আয়ুষ্মতি, আর আমার রন্ধ্রে রন্ধ্রে তখন আফ্রিদিতির খেলা। নাম পরিচয়হীন ছেলেটাকে ছুঁয়ে দেখতে ইচ্ছে হয়, মনে হয় ওই একলা একা গোলাপের একান্ত অধিকার আমার, কেবল আমার। ছুটে যেয়ে বৃষ্টি ভেজা ছেলেটাকে বলতে ইচ্ছে করে, এই তুই কি আমার হবি? তুই কি আমার হবি? বৃষ্টির ছাট আর অপরিণত চোখের জল ঝাপসা করে দেয় ভারী চশমার কাঁচ, আর হুইল চেয়ারটা বলে দেয় পাঁচতলার এই জানলাটাই সব। আমার আর প্রেমিকা, বন্ধু বা ছলনাময়ী হওয়া হবে না কোনোদিন।